স্বাগত। আজকে আমরা বাইবেলের শেষ সময়ের ভবিষ্যৎবাণীর একটা মানে বেশ নির্দিষ্ট একটা ব্যাখ্যা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, এটা ড্যানিয়েলের পুস্তকের কিছু সময়কাল নিয়ে।
একদম। আমাদের কাছে কিছু নোটস এসেছে যেখানে ড্যানিয়েলের সত্তরতম সপ্তাহ আর তেইশশো দিন এই দুটো সময়কে একসাথে মেলানোর একটা চেষ্টা করা হয়েছে।
হুম।
নোটসটার শিরোনামও খুব সরাসরি, একটা অনুমান সত্তরতম সপ্তাহের শেষার্ধ আর তেইশশো দিন একসাথে শুরু হয়।
বেশ পরিষ্কার।
তো আজকে আমাদের কাজ হবে এই ব্যাখ্যার পেছনের যুক্তিগুলো, মানে কি কি ধরে নেওয়া হচ্ছে আর যে টাইমলাইনটা দেওয়া হচ্ছে সেটা একটু খুঁটিয়ে দেখা।
ঠিক আছে, দেখা যাক।
চলুন শুরু করা যাক। কোনোরকম ভূমিকা ছাড়াই একেবারে মূল বিষয়ে যাই।
অবশ্যই।
বেশ, তাহলে প্রথম পয়েন্টটা, এই ব্যাখ্যা অনুযায়ী ড্যানিয়েলের ওই যে সত্তর সপ্তাহ, তার ঠিক মাঝখানে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে।
হ্যাঁ, এটা অনেকেই মনে করেন যে একটা টার্নিং পয়েন্ট।
ঠিক। বলা হচ্ছে ঠিক ওই সময়ে মন্দিরের পবিত্র স্থানে আসবে ধ্বংসের ঘৃণ্য বস্তু, মানে অ্যাবমিনেশন অফ ডিসোলেশন।
হুম, যার কথা মথিতেও আছে।
হ্যাঁ, মথি চব্বিশ পনেরো। আবার থেসালোনিকীয়দের দ্বিতীয় চিঠিতে পল যেটাকে বলছেন বিনাশের পুত্র বা সান অফ পার্ডিশন, মানে দুই থেসালোনীয় দুই তিন চার পদে।
একদম, দুটোই একই দিকে ইঙ্গিত করছে, একটা চরম অপবিত্রকরণ বা ঈশ্বরের বিরোধী কোনো শক্তির প্রকাশ।
তো এই ব্যাখ্যা বলছে এই ঘটনাটা ঘটবে একদম সপ্তাহের মাঝখানে।
ঠিক তাই। আর এর পরের অংশটা খুব গুরুত্বপূর্ণ এই ব্যাখ্যার জন্য, মানে এই ঘটনাটার তাৎপর্য।
হ্যাঁ, বলুন।
বলা হচ্ছে এই ধ্বংসের ঘৃণ্যবস্তু যখন স্থাপিত হবে, ঠিক তখন থেকেই বিশ্বাসীদের জন্য শুরু হবে, মানে যাকে বলে মহাক্লেশ, গ্রেট ট্রিবিউলেশন।
ও আচ্ছা, তাহলে ওটাই শুরু হওয়ার সিগন্যাল।
এই ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ। আর এই ক্লেশ চলবে ড্যানিয়েলের ওই সপ্তাহের পুরো সেকেন্ড হাফ জুড়ে।
সেটার সময়কাল কি নির্দিষ্ট করা আছে?
হ্যাঁ, প্রকাশিত বাক্য এগারো দশমিক দুই আর বারো দশমিক চোদ্দ পদের উপর ভিত্তি করে এটাকে বলা হচ্ছে বারোশো ষাট দিন অথবা বিয়াল্লিশ মাস।
আচ্ছা।
মানে দেখুন, একটা নির্দিষ্ট ঘটনা, মন্দিরে ওই ঘৃণ্য বস্তুর স্থাপন, সেটাকে একটা লম্বা কঠিন সময়কালের একদম স্টার্টিং পয়েন্ট হিসাবে ধরা হচ্ছে। এই নির্ভুলতার দাবিটাই কিন্তু এই ব্যাখ্যার একটা ইয়ে বৈশিষ্ট্য।
এখানেই তো আমার মনে হয় বিষয়টা আরও একটু প্যাচালো বা ইন্টারেস্টিং হচ্ছে।
কী রকম?
কারণ এই নোটস বলছে ঠিক ওই একই সময়ে, মানে সপ্তাহের মাঝখানে যখন ঘৃণ্য বস্তু আসছে, তখনই নাকি ঘটবে প্রথম পুনরুত্থান, ফার্স্ট রেসারেকশন।
ওহ, এটা তো বেশ মানে সাধারণ ব্যাখ্যা থেকে একটু আলাদা।
হ্যাঁ, আমি যতদূর জানি প্রথম পুনরুত্থানের সময় নিয়ে তো অনেক মত আছে, কিন্তু একই মুহূর্তে ঘৃণ্য বস্তু স্থাপন আর প্রথম পুনরুত্থান, এটা একটু ভাবার মতো।
অবশ্যই, এটা একটা বেশ গুরুত্বপূর্ণ এবং কিছুটা হয়তো বিতর্কিত প্রস্তাবও।
এর ফলাফলটা কি দাঁড়াচ্ছে সেটা একটু ভাবুন।
বলুন।
যদি সপ্তাহের মাঝখানেই প্রথম পুনরুত্থান ঘটে যায়, মানে কিছু বিশ্বাসী পুনরুত্থিত হলেন, কিন্তু তারপরেও তো সপ্তাহের বাকি অর্ধেকটা জুড়ে, মানে পুরো বারোশো দিন ধরে মহাক্লেশ চলছে, পশু রাজত্ব চলছে।
হ্যাঁ, সেটা তো চলবেই বলা হচ্ছে।
তাহলে এর মানে কি? এর মানে দাঁড়াচ্ছে যে কিছু বিশ্বাসী যারা প্রথম পুনরুত্থানে উঠলেন, তারাও কিন্তু এই পশু রাজত্বের সময় শহীদ হতে পারেন।
আচ্ছা, পুনরুত্থানের পরেও শহীদ হওয়া।
এই ব্যাখ্যার যুক্তি অনুযায়ী তো সেটাই দাঁড়াচ্ছে। আর এই যুক্তির উপর ভর করে নোটসটা একটা আরও মানে আরও চমকপ্রদ সিদ্ধান্তে আসছে।
সেটা কি?
সেটা হলো, যারা প্রথম পুনরুত্থানের পরে শহীদ হবেন, তাদের তো এক হাজার বছরের রাজ্যে খ্রিস্টের সাথে শাসন করার কথা, তাই না?
হ্যাঁ, প্রকাশিত বাক্য তো সেটাই বলে।
কিন্তু তারা তো শহীদ হয়ে গেলেন পুনরুত্থানের পরেও, তাহলে তাদের শাসনের জন্য কি হবে? এই ব্যাখ্যা বলছে তাদের জন্য শুধু ওই প্রথম পুনরুত্থান যথেষ্ট নয়, তাদের ক্ষেত্রে আরেকবার কোনো না কোনো ধরনের রূপান্তর বা বিশেষ ঐশ্বরিক পরিবর্তন লাগবে, মানে রেজারেকশন বা ট্রান্সফরমেশন।
তার মানে একাধিকবার রূপান্তর।
অনেকটা সেরকমই ইঙ্গিত। মানে যারা শেষ পর্যন্ত শাসন করবেন তারা রূপান্তরিত অবস্থাতেই করবেন। তো যারা প্রথম পুনরুত্থানের পরেও শহীদ হচ্ছেন তাদের তো সেই অবস্থায় পৌঁছতে হবে। এই ধারণাটা মানে প্রচলিত একটাই পুনরুত্থান বা একটাই র্যাপচার তত্ত্বের চেয়ে বেশ জটিল।
উম এটা সত্যিই পুনরুত্থানের ধারণাকে বেশ কয়েকটা স্তরে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই টাইমলাইনের যুক্তিতে আরেকটু এগোই। আরেকটা সংখ্যার কথা বলা হয়েছে, তাই না? তেরোশো দিন।
হ্যাঁ, ড্যানিয়েল বারো অধ্যায়ে।
ড্যানিয়েল বারো এগারো বারো উল্লেখ করে বলা হচ্ছে, ওই যে সপ্তাহের মাঝখানে ঘৃণ্য বস্তু স্থাপিত হল, সেখান থেকে গুণে তেরোশো দিন পরে শুরু হবে এক হাজার বছরের রাজ্য, মিলেনিয়াম।
একদম। এই সংখ্যাগুলো আর এদের সম্পর্কটা বোঝা খুব জরুরি এই ব্যাখ্যার জন্য। দেখুন, আমরা একটু আগে কি দেখলাম? মহাক্লেশের সময়কাল কত?
বারোশো দিন।
ঠিক, কিন্তু ড্যানিয়েল বারো বলছে যারা তেরোশো দিন পর্যন্ত অপেক্ষা করবে আর পৌঁছাবে তারা ধন্য। তো তেরোশো দিন তো বারোশো দিনের চেয়ে বেশি।
হ্যাঁ, পঁচাত্তর দিন বেশি।
ঠিক তাই। তেরোশো পঞ্চান্ন বারোশো ষাট is equal to পঁচাত্তর। প্রশ্ন হল, এই অতিরিক্ত পঁচাত্তর দিনের মানে কি? এই ব্যাখ্যা অনুযায়ী এই পঁচাত্তর দিন শুধু ওয়েটিং পিরিয়ড নয়, বরং এটা একটা খুব গুরুত্বপূর্ণ ট্রানজিশন পিরিয়ড।
তাহলে?
মানে মহাক্লেশের ভয়াবহ সময়টা শেষ হওয়ার পর আর এক হাজার বছরের শান্তি রাজ্য পুরোপুরি শুরু হওয়ার ঠিক আগে একটা প্রস্তুতির সময় বা অন্তর্বর্তীকালীন পর্যায়।
আচ্ছা, একটা বাফার জোনের মতো?
অনেকটা তাই, যেন বারোশো দিনের কষ্ট পেরিয়ে আসার পর আরও একটা ধাপ পার হয়ে চূড়ান্ত শান্তিতে প্রবেশ।
মানে সময়টাকে শুধু ঘটনা দিয়ে নয়, বিভিন্ন পর্ব বা দশা দিয়ে দেখা হচ্ছে। এই পঁচাত্তর দিন যেন ক্লেশ আর রাজ্যের মধ্যে একটা সেতু।
দারুণ ব্যাখ্যা, বেশ লজিক্যাল লাগছে। আচ্ছা, এবার তাহলে একদম শুরুতে যে অনুমানটার কথা বলা হয়েছিল সেটাতে ফিরি, মানে শিরোনামের মূল কথাটা।
হ্যাঁ, তেইশশো দিনের বিষয়টা।
ঠিক, নোটসের মূল দাবিটাই হল তেইশশো দিন যার কথা ড্যানিয়েল আট তেরো চোদ্দ পদে আছে, সেই সময়টাও শুরু হচ্ছে ড্যানিয়েলের সত্তরতম সপ্তাহের শেষার্ধের ঠিক শুরুতেই।
মানে একই সাথে।
হ্যাঁ, যে মুহূর্তে ঘৃণ্যবস্তু স্থাপিত হচ্ছে, যে মুহূর্তে বারোশো ষাট দিনের ক্লেশ শুরু হচ্ছে, ঠিক সেই একই মুহূর্ত থেকে তেইশশো দিনের গণনাও শুরু হচ্ছে। নোটসে নাকি একটা ডায়াগ্রামও আছে যেটা এটা দেখানোর চেষ্টা করে।
হুম এই সিঙ্ক্রোনিসিটি বা সময়ের সমাপতনটা এই ব্যাখ্যার একটা মূল স্তম্ভ। মানে দুটো আলাদা ভবিষ্যৎবাণীর সময়কাল, বারোশো ষাট দিন আর তেইশশো দিন, দুটোই একই পয়েন্ট থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, আর এই তেইশশো দিনের শেষটা কোথায় হচ্ছে?
ড্যানিয়েল আট চোদ্দ অনুযায়ী এটা শেষ হবে পবিত্র স্থান শুচি করার মাধ্যমে, ক্লেন্সিং অব the sanctuary, মানে কোনো এক ধরনের শুদ্ধিকরণ বা পুনঃপ্রতিষ্ঠা।
আচ্ছা, কিন্তু ওই ডায়াগ্রামটার ব্যাপারে একটা কথা বলছিলেন না?
হুম।
ওটা কি পরিষ্কার করে বলছে যে এই সূচীকরণটা ঠিক কখন ঘটছে?
হ্যাঁ, ওখানেই একটু মানে অস্পষ্টতা আছে বলে মনে হচ্ছে আপনার বর্ণনা শুনে। ডায়াগ্রামটা দেখাচ্ছে যে তেইশশো দিনের শেষটা ঘটছে বারোশো ষাট দিনের মহাক্লেশ শেষ হওয়ার পরে।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক, কারণ তেইশশো দিন তো বারোশো ষাট দিনের চেয়ে অনেক বেশি।
ঠিক, কিন্তু প্রশ্ন হল ঠিক কোথায়? আমরা যে তেরোশো দিনের কথা বললাম, সেই তেরোশো দিনের টাইমলাইনের আগে, পরে, নাকি ঠিক সেই সময়ে? এখানেই ডায়াগ্রামটা একটু ইয়ে ধোঁয়াশা রাখছে।
আমার মনে পড়ছে আপনি বলছিলেন ডায়াগ্রামে বারোশো ষাট দিন আর তেইশশো দিনের শেষের মধ্যে প্রায় নশো দিনের একটা গ্যাপ দেখানো হয়েছে।
হ্যাঁ, এরকম একটা হিসেবের কথা আপনি উল্লেখ করেছিলেন, যেটা তেরোশো দিনের সময়সীমারও বেশ পরে গিয়ে পড়ছে।
হ্যাঁ।
তেইশশো বারোশো ষাট হয়, তাই নশো দিনের গ্যাপটা একটু অন্যরকম হিসেব হতে পারে, অথবা ডায়াগ্রামে স্কেলিংয়ে সমস্যা থাকতে পারে।
আচ্ছা,
তবে এই শেষের বিন্দুর অবস্থান নিয়ে একটু অস্পষ্টতা থাকলেও মূল যে আইডিয়াটা এখানে তুলে ধরা হচ্ছে তা হল, তেইশশো দিনের শুরুটা হচ্ছে একদম ওই সপ্তাহের মাঝখানের ঘটনার সাথে, বারোশো ষাট দিনের ক্লেশকালের সূচনার সাথে। শেষের বিন্দুর চেয়ে শুরুর একতাটাই এখানে প্রধান ফোকাস।
বোঝা গেল। তাহলে এই যে পুরো কাঠামোটা, এই জটিল টাইমলাইনের ভিত্তি হিসেবে তো অনেকগুলো শাস্ত্রপদ ব্যবহার করা হয়েছে।
অবশ্যই।
যেমন আপনি আগেই বললেন, মথি চব্বিশ পনেরো, দু থেসালোনীয় দুই তিন চার, আবার ড্যানিয়েলের নিজের বইয়ের আট তেরো চোদ্দ নয় চব্বিশ বারো এগারো বারো, তারপর প্রকাশিত বাক্য এগারো বারো অধ্যায়।
হ্যাঁ, মথি চব্বিশ একুশ বাইশও আছে, যেখানে মহাক্লেশের ভয়াবহতার কথা বলা হয়েছে।
ঠিক। এইসব বিভিন্ন বইয়ের বিভিন্ন সময়ে লেখা অংশগুলোকে একসাথে জুড়ে আসলে কি ছবিটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে? মানে এর বৃহত্তর উদ্দেশ্যটা কি?
এটাই এই ব্যাখ্যার সবচেয়ে মানে উচ্চাকাঙ্ক্ষী দিকটা। এটা চেষ্টা করছে ওল্ড টেস্টামেন্টের ড্যানিয়েল, নিউ টেস্টামেন্টের গসপেল, পলের চিঠি, আবার প্রকাশিত বাক্য, এসব ভিন্ন ভিন্ন জায়গা থেকে পাওয়া ভবিষ্যৎবাণীগুলোকে এক সুতোয় গাঁথতে।
একটা গ্র্যান্ড ইউনিফাইড থিওরির মতো?
কিছুটা সেরকমই বলতে পারেন, অন্তত শেষ সময়ের টাইমলাইন নিয়ে। এটা অনেকটা একটা জটিল পাজল মেলানোর মতো, যেখানে প্রত্যেকটা শাস্ত্রাংশকে একটা নির্দিষ্ট জায়গায় বসিয়ে একটা সম্পূর্ণ সুসংহত ছবি আঁকার চেষ্টা করা হচ্ছে।
যেমন?
যেমন ধরুন ড্যানিয়েল নয় চব্বিশ পদে যে সত্তর সপ্তাহের মূল উদ্দেশ্য বলা হয়েছে, পাপ শেষ করা, ধার্মিকতা আনা, দর্শন শিলমোহর করা, মহাপবিত্র স্থানকে অভিষেক করা, এই বিশাল প্রেক্ষাপটের মধ্যেই শেষ অর্ধেক সপ্তাহের ঘটনাগুলোকে এত খুঁটিনাটি সহকারে সাজানো হচ্ছে। লক্ষ্যটা হল বিভিন্ন ভবিষ্যৎবাণীর মধ্যে একটা ভেতরের সঙ্গতি খুঁজে বের করা আর একটা কার্যকারণ সম্পর্কযুক্ত ক্রমানুসারে সাজানো ঘটনা প্রবাহ দেখানো।
কিন্তু এত ডিটেলড একটা কাঠামো বানানোর পরেও নোটসটা নিজেই নাকি এর কিছু লিমিটেশনস বা সীমাবদ্ধতার কথা বলছে। শেষে একটা প্রশ্ন রাখা হয়েছে বলছিলেন।
হ্যাঁ, ঠিক তাই।
সেখানে নাকি জানতে চাওয়া হয়েছে যে আরও তো অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আছে শেষ সময়ের বর্ণনায়, যেমন ধরুন প্রকাশিত বাক্যের সাতটা মহামারী বা বাবিলের পতন, পশুর বিচার, শয়তানকে এক হাজার বছরের জন্য বেঁধে ফেলা, এইগুলো এই টাইমলাইনে ঠিক কোথায় ফিট করে? এটা তো বেশ বড় একটা প্রশ্ন।
অবশ্যই। আর এটা একটা খুব মানে সৎ প্রশ্ন। নোটসের শেষে এই প্রশ্নটা থাকার মানে হল লেখক বা ব্যাখ্যাকার এটা বুঝতে পারছেন যে এই মডেলটা একটা নির্দিষ্ট বিষয়ের ওপর সত্তরতম সপ্তাহের শেষার্ধ আর তেইশশো দিনের শুরু ফোকাস করলেও এটা শেষ সময়ের সমস্ত ঘটনার সম্পূর্ণ ম্যাপ নয়।
তার মানে কিছু গ্যাপ থেকেই যাচ্ছে।
হ্যাঁ, এটা স্বীকার করে নেওয়া হচ্ছে যে এই কাঠামোতে আরও অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সঠিক জায়গাটা এখনও অস্পষ্ট বা নির্ণয় করা হয়নি। আর এটাই তো এসকাটোলজি বা শেষকাল বিদ্যা নিয়ে আলোচনার একটা বাস্তবতা। এটা খুবই জটিল বিষয়।
ঠিক।
সব ভবিষ্যৎবাণীকে একটা সরল রেখায় নিখুঁতভাবে মেলানো সবসময় সম্ভব হয় না। বিভিন্ন ব্যাখ্যাকার বিভিন্নভাবে মেলানোর চেষ্টা করেন। এই প্রশ্নটা আসলে আমাদের মনে করিয়ে দেয় যে যে কোনো এসক্যাটোলজিক্যাল মডেলেরই একটা পরিধি আর সীমাবদ্ধতা থাকে। এটা আমাদের ভাবতে বাধ্য করে এই কাঠামোর শক্তি কোথায় আর কোথায় এর দুর্বলতা বা অসম্পূর্ণতা।
তাহলে যদি পুরো আলোচনাটা একবার গুছিয়ে বলি, আমরা এই নোটসের মাধ্যমে একটা ব্যাখ্যা দেখলাম, যেটা বলছে ড্যানিয়েলের সত্তর সপ্তাহের ঠিক মাঝখানে একটা বড় ঘটনা ঘটবে, ঘৃণ্য বস্তুর স্থাপন।
হুম।
আর সেটাই শুরু করবে বারোশো ষাট দিনের মহাক্লেশ।
ঠিক।
একই সময় ঘটবে প্রথম পুনরুত্থান, যার ফলে এমন সম্ভাবনা তৈরি হয় যে পুনরুত্থিত হওয়ার পরেও কেউ কেউ শহীদ হতে পারেন এবং তাদের হয়তো আবার কোনো রূপান্তরের প্রয়োজন হবে।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী।
তারপর মহাক্লেশের বারোশো ষাট দিন শেষ হওয়ার পর আরও পঁচাত্তর দিন যোগ হয়ে মোট তেরোশো দিন পরে শুরু হবে এক হাজার বছরের রাজ্য।
একটা অন্তর্বর্তীকালীন পর্যায় সহ।
আর এই পুরো টাইমলাইনের শুরুতেই, মানে সপ্তাহের মাঝখান থেকেই তেইশশো দিনের আর একটা গণনাও শুরু হবে, যেটা শেষ হবে পবিত্র স্থান সূচি করার মাধ্যমে। যদিও এর শেষ বিন্দুটা তেরোশো দিনের হিসাবে ঠিক কোথায় তা কিছুটা অস্পষ্ট।
চমৎকার সারসংক্ষেপ, একদম ঠিক ধরেছেন। আর সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, এই নোটস যা বলছে তা হলো বিভিন্ন শাস্ত্র আর সময়কালকে মেলানোর একটা বিশেষ চেষ্টা।
একটা ব্যাখ্যা বা অনুমান।
একদম, এটা একটা ব্যাখ্যা বা অনুমান। এটা শেষ সময়ের ঘটনা বোঝার একটা সম্ভাব্য রাস্তা, কিন্তু এটাই একমাত্র বা প্রতিষ্ঠিত মতবাদ নয়। তাই এর আকর্ষণটা হলো এর পদ্ধতিটা দেখা, কিভাবে বিভিন্ন শাস্ত্রকে একসাথে আনা হচ্ছে, কি কি ধরে নেওয়া হচ্ছে, আর তার ভিত্তিতে কি টাইমলাইন তৈরি হচ্ছে। এই বিশ্লেষণটাই জরুরি।
একদম। আর আলোচনা শেষ করার আগে ওই প্রশ্নটাই আবার রাখতে চাই যেটা এই ব্যাখ্যা থেকেই উঠে এসেছে আর আমাদের আরও ভাবাতে পারে।
বলুন।
যদি এই ব্যাখ্যা অনুযায়ী প্রথম পুনরুত্থানের পরেও শহীদ হওয়া সম্ভব হয় আর সেই শহীদদের এক হাজার বছরের রাজ্যে শাসনের জন্য আবার কোনো রূপান্তর লাগে, তাহলে এটা বিশ্বাসীদের শেষ সময়ের অভিজ্ঞতা নিয়ে আমাদের ধারণাকে কিভাবে প্রভাবিত করে? মানে তাদের সহনশীলতা, ক্লেশকালের বাস্তবতা, তাদের চূড়ান্ত আশা, এসব নিয়ে আমাদের ভাবনাকে এতে আরও জটিল হয়ে ওঠে?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন।
এই প্রশ্নটা নিয়ে ভাবনার অবকাশ রইল। আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করি।
ঠিক আছে।